শুভ সকাল বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা আজ অনেক দিন বাদে করলাম, যেহেতু বাড়িতে অনেক কাজের চাপ, যার জন্য এতদিন ভিডিও দিতে পারিনি। তো এই যে দেখো, আমি বাড়িতে 5 দিনে একটু শর্ট করেছেন, ছোটো বাটিতে এক বাটি নিয়েছিলাম। তো তার থেকে দেখো উৎসবের জন্য ঘি বানিয়েছি। তো ঘি পুরো হাফ কাপ বাটির একটু বেশি হয়েছে। আর তাছাড়া আমার জন্য বাইরে থেকে কিনে নিয়ে এসেছিলাম হাফ কেজি। এই যে এইটুকু রয়েছে। আর আমি ঘি খেতে খুবই পছন্দ করি, তো বাইরে থেকে আনার থেকে বাড়িতে বানানোটা বেশি ভালো হয়। তো আর কালারটাও খুব অন্য কালার হয়ে গেছিলো, যখন জমাট বেঁধেছিলো পুরো সাদা হয়েছিল, যেহেতু ঘরে বানানো ঘিটা। তো যাই হোক, এই যে একটু ঘি, আর বাড়ির ঘি না স্মেলটা খুব সুন্দর আসে, একটা আলাদা এত ভালো সেন্ট আসে, খুব স্মেলটা খুব ভালো লাগে। তো এই যে দেখো বাটিতে যে ঘিটা হয়েছে, একটু ঠান্ডা হোক, পরে আমি বোতলে ভরে নেব। আর এইদিকে আমি সকালে টিফিন বানিয়ে আমি দুপুরে লাঞ্চ কিন্তু বানাতে বসে পড়েছি। যেহেতু আজ আমি একটু বাইরে যাব, বাজারে যাব আর একটু বেরো করতে যাব, যার জন্য কাজ টাজগুলো। এই হলো এখন আমাদের সকালের
ছেলের মর্নিং ব্রেকফাস্ট, তার মধ্যে রয়েছে এটা ওটস। আর এই যে দেখো কাপড় বের করে রেখেছি, এগুলো সব ধুতে হবে, তার মধ্যে নেই রোদ, দেখতে পাচ্ছ পুরো মেঘলা ওয়েদার।
আর এখানে দেখো এই বলটা উৎসবের মামা কিনে দিয়েছে, খুব ভালো বলটা, হেভি আছে। তো আমার ছেলে তো খুব ভারী খুশি বলটা দেখে। আর এদিকে কাপড়গুলো যে বের করেছিলাম সেটা ধুতে দিয়ে দিয়েছি।
এই যে দেখো মামার ওই যে ওর জন্য চুপা চুপ, চকলেট, আইসক্রিম, আরও চুপা চুপ তো খাওয়াই হয়েছে, এই যে নিয়ে এসছে। উৎসবের জন্য ভাত নিয়ে এসেছি, উৎসবে খাচ্ছে আজকে। ভাতে ছিল চিকেন স্ট্রো, চিকেন, আর এখানে আজকে ঝোল টোল দিইনি। আর এখানে ভাত রয়েছে। ইয়াম্মি হয়েছে। আচ্ছা, thank you.
এদিকে উৎসবকে খাইয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম একটু টাটানগরে। এটা সবচেয়ে বড় টাটানগরে, আমার মনে হয় কলকাতাতে সবচেয়ে বড় বিল্ডিং। আর এদিকে একটু ঘুরে টুরে দশকর্মার দোকানে চলে এসেছি পুজোর সামগ্রী নিতে। আর এখানে একটু ফুল নিয়ে নিলাম, তারপর এগুলো নিয়ে এগুলো রেখে আবার বেরিয়ে আসলাম একটু এই যে বাইরে একটু চাট খাবো। তো চাট খেয়ে সন্ধে ডিনারে বাড়ি ফিরতে ফিরতে প্রায় 9:30 বেজে গিয়েছিলো। তো এসে আর ভাত টাত খাওয়া হয়নি, যে ধোসা করেছি, ধোসা দিয়ে খেয়ে নিয়েছি। আর ধোসাটা দেখো কত ক্রিপসি হয়েছে, ক্রিপসি।
হাতে দেখতে পাচ্ছ, হাতে দিলে একেবারে মুচমুচে হয়ে ভেঙে গেল। তো যাই হোক, আর এখানে দেখো উৎসবের জন্য একটা টিয়ে পাখি নেওয়া হয়েছে, আর নেওয়া হয়েছে একটা বিড়াল, ঘন্টি বাজে বাঁশি রয়েছে। তাছাড়া নেওয়া হয়েছে একটা গাড়ি, এটা হলো এনিম্যালের গাড়ি, ভিতরে হলো সিংহ রয়েছে। আর এইদিকে আমি একটা ছোট কৌটো নিয়েছি, এরকম হাতে একটা ছিল কিন্তু অনেক বড়, আমি একটা ছোট নিয়েছি। এখানে জগ আর একটা বাক্স।